আসসালামু আলাইকুম। তোমরা যারা medical admission দিবা কিন্তু পরিমাণগত রসায়নের ম্যাথগুলো নিয়ে একদম হাবুডুবু খাচ্ছ, পরিমাণগত রসায়নের ম্যাথগুলো সলভ করতে পারছো না ক্যালকুলেটর ছাড়া, কিংবা ম্যাথ করতে অনেক টাইম লাগে, ম্যাথগুলো কঠিন লাগে, তাদের জন্য আজকের এই ক্লাসটা খুবই খুবই স্পেশাল। ভাইয়া একদম এই ক্লাসে তোমাকে ম্যাথ একদম বস বানিয়ে দিব, পরিমাণগত রসায়নে একদম পানির মতো সহজ করে দিব। দেখবা তুমি সেকেন্ডের মধ্যেই ক্যালকুলেটর ছাড়া ঠুসঠাস করে ম্যাথ সলভ করতে পারছো। ভাইয়া এই পরিমাণগত রসায়নের ম্যাথের উপর টোটাল দুইটা ক্লাস নিচ্ছি। একটা ক্লাস এর আগে নিয়ে ফেলেছি, সেখানে হচ্ছে ভাইয়া টাইপ 1 সলভ করছিলাম। টোটাল এই 5টা টাইপ দিয়ে মোটামুটি তোমার এই অধ্যায়ের সকল ইম্পর্টেন্ট ম্যাথগুলো চলে আসবে এবং ইনশাল্লাহ এর মধ্যে থেকে পরীক্ষা কমন আসবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। ভাইয়া একটু বলবো, অবশ্যই অবশ্যই তুমি ক্লাসটা মন দিয়ে দেখবা, জাস্ট ক্লাসটা করে দেখো, বিলিভ মি এই ক্লাস পরে তুমি একদম বস হয়ে যাবা, ক্যালকুলেটর লাগবে না, লাগবে না। এবং এখান থেকে প্রায় সবসময় কিন্তু ম্যাথ আসে। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তোমরা ভাইয়াকে ভিডিও দেখো কিন্তু ভাইয়াকে লাইক দাও না, অবশ্যই লাইক দিয়ে দিবা। তো চলো আমরা এই টাইপ 2-র মধ্যে ভাই আসলে কি ধরনের ম্যাথ সলভ করবো, একটু গণমাত্রা রিলেটেড ম্যাথ সলভ করবো। যেমন পরীক্ষা ভাই কোশ্চেন করতে পারে যে 10% সোডিয়াম ক্লোরাইড দ্রবণের মোলার ঘনমাত্রা কত। হ্যাঁ, তো আমাকে পরীক্ষায় এরকম কোশ্চেন করতে পারে। মনে রাখবা এই ঘনমাত্রা রিলেটেড যে ম্যাথগুলো, এগুলোর জন্য মোটামুটি আমরা দুইটা ট্রিক্স ইউজ করবো। হ্যাঁ, পরীক্ষা যদি আমাকে ঘনমাত্রা বের করতে বলে, এই যে ঘনমাত্রা বের করতে বলে, তাহলে হচ্ছে আমি এস এর সূত্রটা ইউজ করবো। আর যদি আমাকে ঘনমাত্রাকে শতকরা এককে প্রকাশ করতে বলে, এই যেমন এই ম্যাথটা দেখো বলছে ঘনমাত্রাকে শতকরা এককে প্রকাশ করো, যদি এরকম বলে তাহলে হচ্ছে আমি এই সূত্রটা ইউজ করবো। হ্যাঁ, এই টেকনিকটা ইউজ করবো। তো চলো তাহলে আমাকে এখানে হচ্ছে 10% সোডিয়াম ক্লোরাইড দ্রবণের মোলার ঘনমাত্রা বের করতে বলছে। হ্যাঁ, তো আমি কিভাবে কি করব, যেহেতু আমাকে ঘনমাত্রা বের করতে বলছে তাহলে অবশ্যই আমি এই ট্রিক্সটা ইউজ করব। তো চলো আমরা এই ট্রিক্সটা ইউজ করি। তাহলে এই ট্রিক্স অনুযায়ী আমাকে কি লিখতে হবে দেখো, আর 10 ইন্টু পার্সেন্ট নিচে হচ্ছে কি এম, এম মানে হচ্ছে কি ভাইয়া আণবিক ভর। তো বাসো ভাইয়া একদম সিম্পল। তো দেখো তোমার এখানে 10 লেখা আছে ট্রিক্স অনুযায়ী, পার্সেন্ট মানে কত পার্সেন্ট ভাইয়া একটু দেখো, এখানে 10% দেওয়া আছে, আর এম মানে হচ্ছে আণবিক ভর। ভাইকে বলতে হবে সোডিয়াম ক্লোরাইড আণবিক ভর কত ভাইয়া, 58.5। মুখস্থ থাকার কথা, এগুলো তুমি হিসাব নিকাশ করে বের করলে অনেক টাইম খেয়ে ফেলবা, এগুলো মুখস্থ থাকতে হবে যে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর হচ্ছে 58 দশমিক কত ভাইয়া 5, এই যে লিখে ফেললাম 58.5। এখন ভাইয়া কীভাবে হিসাব করতে হবে, আসো একটু আসো, দেখো 10 দিয়ে 10 দিয়ে গুণ করলে কত আসে, 100 আসে, আর নিচে হচ্ছে কত 58.5, 58 দশমিক কত ভাইয়া 5। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা আমাদের হিসাবের সুবিধার্থে আমরা দশমিকের পরে সংখ্যাগুলো কাউন্ট করবো না, ধরবো এখানে জাস্ট কত আছে ভাইয়া 58 আছে, তাহলে আমাকে 100 ভাগ 58। এখন অনেকে বলবো ভাইয়া এই ভাগটা তো অনেক কঠিন, কিভাবে করবো, একদম সিম্পল, আসো বা দেখাই দিই তুমি কীভাবে করবা, একটু খেয়াল করো। এই যে এখানে হচ্ছে 58, ভিতরে হচ্ছে কত 100। তো করো, এখানে হচ্ছে আমি কত দিয়ে করতে পারবো, 58 একে 58 দিয়ে দিই, 58 একে 58 দিয়ে দিলাম। এখন হিসাব করো 10 থেকে 8 গেলে কত থাকে, 2 থাকে। তো আর এখানে কত আছে, এখানে আছে হচ্ছে 9, 9 থেকে 5 গেলে কত থাকে ভাইয়া, 9 থেকে 5 গেলে থাকে হচ্ছে 4, তাহলে কত ভাইয়া 42। এখন ভাইয়া তুমি কি আর কোনো কাজ করতে পারবা, আর কি ভাগ করতে পারবা? পারবা না, কিন্তু আমাকে তো কিছু করতে হবে। তাহলে যেহেতু কিছু করতে পারছি না, তা আমাকে দশমিক আনতে হবে। ভাই দশমিক কেন আনলে? দশমিক আনলে কি সুবিধা? দশমিক আনলে আমি প্রতিবার একটা একটা করে জিরো নিতে পারবো। এই যে দশমিকের জন্য এখানে আমি একটা শূন্য বসাতে পারবো, তবে তুমি দুইটা বসাতে পারবে না, তিনটা বসাতে পারবে না, জাস্ট একটা বসাতে পারবা। এখন হিসাব করো, এখন দেখতে হবে যার সঙ্গে কয়বার যায়। এখন আমরা যেমন 58, 58কে আমরা 7 দিয়ে গুণ করতে পারি, যে 58কে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে কত আসে, 406 আসে। কত আসে ভাইয়া? 406 আসে। কত? 406 আসে। 8 দিয়ে গুণ করলে 420-এর চেয়ে একটু বেশি চলে আসে, তাই আমি 7 রাখলাম। কত রাখলাম? 7 রাখলাম এখানে। তো এখন 420 থেকে 406 গেলে কত থাকে ভাইকে বলো, কত থাকে ভাইয়া? 14 থাকে। কত থাকে? 14 থাকে। এখন ভাই আমি কি করতে থাকবো? করতে থাকবো না, দরকার নেই, আমি এতটুকু করে থেমে যাব। তাহলে এখানে কত আসলো? 1.7। এরপর আরও কিছু সংখ্যা থাকতেই পারে, তো আমি বলে দিব যে আমার এখানে কত আসলো 1.7। তাহলে পরীক্ষায় আমার অপশনের মধ্যে এরকম যে মানে কাছাকাছি যে থাকবে, যে অপশনটা থাকবে আমি সেটাকে সঠিক আনসার বলে দিব, পুরোটা করতে হবে না। কথা ক্লিয়ার কিনা? একদম সিম্পল না? একদম সিম্পল। এরপর আসো, এরপর হচ্ছে তোমাকে এই কোশ্চেনটা দিল যে 0.1 মোলার ঘনমাত্রার Na2CO3 এর একটি জলীয় দ্রবণের ঘনমাত্রাকে শতকরা এককে প্রকাশ করো। হ্যাঁ ভাইয়া, তাহলে শতকরা এককে যেহেতু বলছে, শতকরা এককের জন্য আমাদের আলাদা ট্রিক্স আছে, সেটা হচ্ছে percent equal to SM by 10। তাহলে আসো আমরা লিখবো পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে কি ভাইয়া SM by 10। তাহলে মানগুলো বসে দাও। আমার এস মানে কি? এস মানে হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রা কত দেওয়া আছে ভাইয়া? 0.1, 0.1 লিখে দিলাম। এখন হচ্ছে এম, এম মানে হচ্ছে আণবিক ভর। এই যে Na2CO3, এটা আণবিক ভর কত ভাইয়া? ভাইকে বলো তো এটা আণবিক ভর কত? এটা যদি না পারো একদম মাথা দুই ভাগ করে ফেলতে হবে। এটা কত ভাইকে বলো, বলতে হবে ভাইকে বলো কত, দেখি বলো তো। এটা ভাই এগুলো হচ্ছে মনে রাখতে হবে, এগুলো মনে রাখতে হবে, এগুলো তুমি হিসাব নিকাশ করে এন এর কত এর কত ভেঙ্গে ভেঙ্গে করলে টাইম লাগবে, এগুলো মনে রাখতে হবে। ইম্পর্টেন্ট যেগুলো ভাইয়া যেগুলো ক্লাসে ম্যাথ সলভ করে দিচ্ছি অন্তত এগুলো মনে রাখবা, যেমন সোডিয়াম ক্লোরাইড, Na2CO3, এগুলো মনে রাখতে হবে। তাহলে মনে রাখবা যে Na2CO3 এর আণবিক ভর হচ্ছে 106, এর আণবিক ভর কত ভাইয়া? 106। কত ভাইয়া? 106। ওকে লিখে দিলাম। এরপর নিচে হচ্ছে 10। এখন ভাইয়া এই তো অনেক বিশাল হিসাব, কিভাবে করব? একদম সিম্পল, একদম সিম্পল। আমরা আমাদের সুবিধার জন্য এই যে এগুলোকে একটু আলাদা করে ফেলি। এই যে এখানে হচ্ছে 0.1, নিচে হচ্ছে 10 গুণ হচ্ছে 106, হিসাবে সুবিধার জন্য। এখন ভাইয়া দশমিক রাখলে আসলে একটা ভেজাল, দশমিক আসলে একটা কি ভেজাল, দশমিকটা কীভাবে দূর করতে হয় ভাই কিন্তু প্রথম ক্লাসে শিখেছিলাম, যারা প্রথম ক্লাস দেখো অবশ্যই দেখে ফেলবা যে মানে আমাকে উপরেও একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, নিচেও একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে। যদি দশমিকটা দূর করতে চাই উপরে নিচে সেম সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এখন ভাই সংখ্যা তো অভাব নাই, কোনটা দিয়ে গুণ করবো? অবশ্য তুমি দশমিকের জন্য কত নিবা? দশমিকের জন্য নিবা হচ্ছে কত ভাই? 1, আর দশমিক পরে কয় ঘর আছে? এক ঘর, তাই একটা শূন্য নিবা। অর্থাৎ আমি উপরেও 10 দ্বিগুণ করবো, নিচেও 10 দ্বিগুণ করবো। তাহলে 0.1কে তুমি 10 দ্বিগুণ করো, 0.1কে 10 দ্বিগুণ করলে কত আসে বা দেখা দিই, দেখো কত আসে। এই যে 0.1, হ্যাঁ, এটাকে আমি 10 দ্বিগুণ করলাম, 10 দ্বিগুণ করলে কত আসে একটু দেখো। আমি জাস্ট নর্মাল সংখ্যা হিসাব করলাম, দশমিকটা ধরবো না এখানে, 10 একে 10। এখন এখানে দেখো কয় ঘর পর দশমিক আছে, এক ঘর পর, ডান দিক থেকে এক ঘর পর। তো ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিলে কত আসে, এই যে এদিক থেকে এক ঘর পর দশমিক দিলাম, কত আসে, জাস্ট 1 আসে। তাহলে আমি যদি 0.1কে 10 দ্বিগুণ করি তাহলে কত আসে 1, নিচে কত আসে, নিচে আসছে 10। একদম ইজি না? আর এখানে আছে কত ভাইয়া, 106, কত আছে 106। এখন এটা কীভাবে সলভ করবা, এটা কীভাবে সলভ করবা, অনেকে কিন্তু এটা নিয়ে খুব প্যারা আসো যে ভাই কীভাবে সলভ করবা। তুমি কিন্তু এই যে 10, 10কে কিন্তু আমরা 10 দ্বিগুণ করি নাই, জাস্ট ভাই বললাম কি উপর নিচে সেম সংখ্যা দ্বিগুণ করতে হবে। 0.1কে 10 দ্বিগুণ করলে কত আসে 1, এটাকে গুণ করবো না ভাইয়া, এটাকে গুণ করতে হবে। তো 10 দিয়ে 10 দ্বিগুণ করলে কত আসে 100 আসে, কত আসে ভাইয়া 100 আসে। একদম সিম্পল না? এখন এদিকে কত আছে, এদিকে আছে 106। এখন এটা কিভাবে করবা দেখো, 106 একে 106, নিচে আছে হচ্ছে 100। ভাই তোমাকে শিখেছিলাম, তুমি যারা প্রথম ক্লাস করছো অবশ্যই জানবা যে আসলে এটাকে কিভাবে করতে হয়। নিচে যদি 1 এবং 0 কোনো সংখ্যা থাকে সেটা তোমার 10, 100, 1000 বা এর চেয়ে বেশি। কিভাবে করতে হয়, প্রথমে উপরের সংখ্যাটা লিখে ফেলবা, উপরে কত আছে 106, লিখে ফেললাম 106। এখানে শূন্য কয়টা ভাইয়া দুইটা, শূন্য কয়টা দুইটা। তাই তুমি ডান দিক থেকে দুই গড় পর দশমিক দিবা, এক গড় দুই গড় দিলাম, তার মানে আমার আনসার হচ্ছে 1.06, 1.06, এটা হচ্ছে আমার আনসার। একদম সিম্পল না? এইভাবে ভেঙে ভেঙে ভাই তোমাকে কে দেখাবে ভাইকে বলো, একদম সিম্পল, একদম সিম্পল। আমরা এর পরবর্তী ম্যাথগুলো যাই। এখন হচ্ছে আমাদের টাইপ 3 ম্যাথগুলো। এখন আমরা কি সলভ করবো ভাইয়া, টাইপ 3 ম্যাথ সলভ করবো। ভাইয়া তোমাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের 55 পেজের একটা স্পেশাল জিকে বই পাওয়া যাচ্ছে। 55 পেজের একটা স্পেশাল জিকে বই, দেখো একদম 55 পেজের খুবই খুবই স্পেশাল জিকে বইটা। এই একটা 55 পেজের বইয়ের মধ্যে তোমার বাংলাদেশ, আন্তর্জাতিক এবং সাম্প্রতিক সব কিছু আছে। একদম খুব সুন্দর করে সাজানো গোছানো বইটা। এই বইটা পড়লে তোমার একদম পুরা জিকে 10 নম্বরটা নিশ্চিত হয়ে যাবে, একদম খুব সুন্দর করে। এটা পড়লে তোমার জিকে নিয়ে একদম টেনশন করতে হবে না, খুব একদম ইজিলি মুখস্থ হয়ে যাবে, একদম টেনশন ফ্রি থাকতে পারবা। এই 55 পেজের যে স্পেশাল জিকে বইটা, এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা। মাত্র কত ভাইয়া? 260 টাকা। এছাড়া আমাদের স্পেশাল জিকে ইংলিশ ব্যাচে ভর্তি চলছে। স্পেশাল কি ব্যাচে ভর্তি চলছে? জিকে ইংলিশ ব্যাচে ভর্তি চলছে। এখানে আমরা একদম জিকে এবং ইংলিশটাকে একদম তোমাকে মুখস্থ করে দেবো, ক্লাসের মাধ্যমে খুব সুন্দর করে ভেঙে ভেঙে মুখস্থ করে দেবো। ইংলিশে একটা রুলসও মুখস্থ করাবো না, একদম ট্রিক্স দিয়ে প্রত্যেকটা কোশ্চেন সলভ করাবো। বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি কোশ্চেন সবগুলো সলভ করে দেবো এই ক্লাসের মধ্যে। জিকে ইংলিশ একদম খাওয়াই দিব, 25-এ 25 নিশ্চিত হবেই হবে। আর অবশ্য এই ব্যাচে ভর্তি হলে তুমি আমাদের এই 55 পেজে স্পেশাল জিকে বইটা ফ্রি পেয়ে যাচ্ছ। টোটাল এই ব্যাচে ফি হচ্ছে মাত্র 1020 টাকা, মাত্র 1020 টাকা।
এছাড়া আমাদের পার্সোনাল গাইডলাইন ব্যাচে ভর্তি হচ্ছে, এটা খুবই পার্সোনাল, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসলাম 1-to-1 personal guideline batch. এখানে তুমি থাকবা আর আমি থাকবো, তোমাকে ভাইয়া হচ্ছে একদম বাসার টিচার মতো তোমাকে পড়াটা দিব যে এটা এটা পড়তে হবে, তুমি ভাইকে পড়াটা দিব, অর্থাৎ ভাই তোমাকে পড়া দিব এবং তোমার থেকে পড়া আদায় করে নিব। এটা কেউ করবে না, তোমার থেকে পড়া আদায় কেউ করবে না, এটা আমরাই করতেছি। তোমাদেরকে পড়া দিব, পড়া আদায় করে নিব, কি কি পড়তে হবে না পড়তে হবে সব কিছু দেখাই দিব, কিভাবে করতে হবে, কোন জায়গায় ঘাটতি আছে সব কিছু দেখাই দিব, একদম সব কিছু কমপ্লিট একটা গাইডলাইন ব্যাচ 1-to-1 total একদম মেডিকেল ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত এই ব্যাচটা চলবে। টোটাল ফি হচ্ছে 1530 টাকা, এখানে আর কোনো ফি নেই, টোটাল ফি হচ্ছে 1530 টাকা। আর বই অর্ডার কীভাবে করবা বা এই ব্যাচগুলোতে কীভাবে ভর্তি হবা, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। এখানে হচ্ছে তুমি যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পর ভাইকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে একটা নক দিবা বা হোয়াটসঅ্যাপে হচ্ছে ভাইকে কল দিবা, বা ডিরেক্টলি এই নাম্বার কল দিলে ভাই তোমাকে বইয়ের অর্ডারটা কনফার্ম করে দিব বা কোর্সে অ্যাড করে দিব। অনেকে অলরেডি আমাদের এই জিকে বইটা নিয়ে ফেলছে, যারা না হয় দ্রুত নিয়ে নাও। আর এই ব্যাচগুলোতে কিন্তু দুমায় ভর্তি হচ্ছে, দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত ভর্তি হয়ে যাও। তো চলো আমরা সলভ করতেছিলাম কি, আমরা সলভ করতে হচ্ছে আমাদের টাইপ 3 ম্যাথগুলো। তো আসো আমরা টাইপ 3 ম্যাথগুলো যাই। তো টাইপ 3 ম্যাথগুলো আসো, টাইপ 3 ম্যাথের মধ্যে আমাকে বিভিন্ন ম্যাথ দেওয়া আছে। যেমন একটা ম্যাথ দেখো, 250 মিলিলিটার 0.1 মোলার Na2CO3 দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম Na2CO3 দরকার। এটা হচ্ছে medical_admission টেস্ট 23 থেকে 24 সেশন আসছিল। এবং দেখো এরকম আর একটা ম্যাথ আসছে, এই টাইপের মধ্যে এই ম্যাথগুলো বেশি আসে, এটাও কিন্তু 23 থেকে 24 সেশন আসছে। অনেকে কিন্তু এই ম্যাথগুলো দেখলে ভয় পেয়ে যাও যে ভাইয়া কেমনে কি করবো না করবো। আমরা এই টাইপের যে ম্যাথগুলো এগুলো সলভ করার জন্য আমরা এই ট্রিক্সটা ফলো করবো। SMB equal to হচ্ছে 1000 W, SMB equal to হচ্ছে 1000 W। আমরা এই ট্রিক্সটা ফলো করলে কিন্তু ইজিলি এই ম্যাথগুলো সলভ করতে পারবো। তো চলো সলভ করা শুরু করে দিই। তাহলে এখানে কোশ্চেনের মধ্যে আমার কি কি দেওয়া আছে, এই যে 250 মিলিলিটার, এখানে মানে হচ্ছে আমার এটা বি মানে হচ্ছে আয়তন দেওয়া আছে, 0.1 মোলার, হ্যাঁ এটা হচ্ছে কি আমার ঘনমাত্রা দেওয়া আছে, মানে হচ্ছে এস দেওয়া আছে। তো আমাকে এখানে কি বার করতে হবে যে এই Na2CO3 দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম Na2CO3 লাগবে। ওকে, যাই হোক, তাহলে আমরা কাজ করা শুরু করে দিই, কত গ্রাম লাগবে একটু আসো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব যে SMB equal to হচ্ছে তোমার 1000 W। হ্যাঁ এটা লিখলাম। তো এটা লেখা পর হচ্ছে আমাকে যেহেতু হচ্ছে কত গ্রাম বের করতে বলছে, মানে হচ্ছে এখানে আমার ডাব্লিউটা বের করতে হবে। তো আসো আমরা কীভাবে করবো, একটু আসো, আমরা চাইলে এটাকে একটু ইজির জন্য ঘুরিয়ে লিখতে পারি, এভাবে লিখতে পারি যে 1000 W equal to SMB, এই সুবিধার জন্য লিখলাম। এখানে দেখো তো 1000-এর সাথে ডাব্লিউটা কি আকার আছে ভাইয়া, কি আকার আছে, গুণ আকার আছে। এখন তুমি যদি 1000টাকে ওই পাশে পাল্টে দাও সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এ পাশে কি আকার আছে, গুণ আকার আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এটা আমরা এভাবে লিখতে পারি SMB নিচে হচ্ছে কত ভাই 1000। এখন মানগুলো বসাও, যে এখানে এস এর মান কত, এস এর মান হচ্ছে 0.1, এস এর মান কত 0.1।
আর এখানে এম মানে হচ্ছে আণবিক ভর। ভাই বললাম না, এটা মনে রাখা লাগবে যে Na2CO3 আণবিক ভর কত আমরা জানি, কত ভাইয়া বলো তো ভাইয়াকে? 106। কত? 106। আর বি মানে কত ভাইয়া? বি মানে হচ্ছে 250। বি মানে কত? 250। ওকে, আর নিচে হচ্ছে 1000। এখন এটা কীভাবে করবা, হিসাব কীভাবে করবা? একদম সিম্পল, একদম সিম্পল, আহামরি কোনো কঠিন না, তুমি একদম সিম্পলি এই ম্যাথটা সলভ করতে পারবা। বা দেখা দিচ্ছি, আসো তাহলে কীভাবে করতে হবে একটু খেয়াল করলে একদম পানির মতো সহজ, যেগুলো কঠিন না তো, একদম সিম্পল ম্যাথ এগুলা। তাহলে প্রথম হচ্ছে তোমাকে এই উপরের সারিটা গুণ করতে হবে। আমরা আসো উপরের সারিটা যদি আমরা গুণ করি, হ্যাঁ এখানে কিন্তু 1000 ছিল, উপরের সারিটা গুণ করলে আমাদের আনসার কত আসবে? আনসার আসবে হচ্ছে 2650। তুমি পাশে রাব করলে পেয়ে যাবা। আর নিচে কত আছে? নিচে আছে হচ্ছে 1000। কত ভাইয়া? 1000। এখন এই বাঘটা কীভাবে করবা? একদম সিম্পল, নিচে যদি 1 এবং 0 ওয়ালা কোনো সংখ্যা থাকে, সেটা হতে পারে 10, 100, 1000। কীভাবে করতে হয়? উপরের সংখ্যাটা আগে দিয়ে লিখে ফেলবা। হ্যাঁ, উপরের সংখ্যাটা লিখে ফেললাম, এই যে 2650 লিখে ফেললাম। এখানে শূন্য কয়টা? তিনটা। কয়টা? তিনটা। তাহলে তুমি যেহেতু শূন্য তিনটা, ডান দিক থেকে তুমি 3 ঘর পর দশমিক বসাবা, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, এখানে দশমিক বসাতে হবে। তাহলে দশমিক বসালে কত আসে? 2.65। এই দশমিক পরে লাস্টে শূন্যগুলোর দাম নাই। তাহলে আমাদের আনসার কত? আনসার হচ্ছে 2.65। 2 পয়েন্ট কত? 65। একদম সিম্পল না? একদম সিম্পল না? তাহলে ভাইয়া যেহেতু ভাইয়া এই ম্যাথটা সলভ করে দিছি, এই ম্যাথটা হচ্ছে তোমাদের এসডব্লিউ থাকবে। এই ম্যাথটা তোমাদের কি থাকবে? এসডব্লিউ থাকবে। অবশ্যই ভাইকে তোমরা এখন হচ্ছে এই যে যারা দেখতেছো ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, অবশ্যই এই এখনই তুমি এটা হচ্ছে স্টপ করবা। এখন হচ্ছে ভিডিওটা স্টপ করে এই ম্যাথটার আনসার ভাইকে কমেন্টে লিখে জানাবা। আর ভাই তোমাকে একটা হিন্টস দিয়ে দিই, অনেকে হচ্ছে এই যে এখানে আয়তন যে সেন্টিমিটার কিউবে দেওয়া আছে, অনেকে ভয় পেয়ে যাবা। মনে রাখবা সেন্টিমিটার কিউব যেটা মিলিলিটারও সেম, অর্থাৎ 250 সেন্টিমিটার কিউব যে কথা, 250 মিলিলিটারও সেম কথা। তো অবশ্যই এই ম্যাথের আনসার কত অবশ্যই তোমরা ভাইকে লিখে জানাবা, এই ভিডিওর কমেন্ট বক্স অবশ্যই অবশ্যই লিখে জানাবা, তাহলে ভাই বুঝবো যে তোমরা এই টাইপ 3 ম্যাথগুলো বুঝতে পারছো। তো ঠিক আছে, চলো আমরা পরের ম্যাথে যাই, পরের টপিকে যাই। এখন হচ্ছে আমাদের টাইপ 4। এখন হচ্ছে ভাই আমাদের কত ভাই? টাইপ 4। তো টাইপ 4 আসলে কি? আসো, টাইপ 4-এ আমাকে এই টাইপসের ম্যাথগুলো দেওয়া থাকে যে একজন রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ হচ্ছে 190, হ্যাঁ, mg পার ডিএল হলে তোমাকে যে এম মোল পার লিটার এককে মান কত হবে, অর্থাৎ একটা একক দেওয়া আছে, এই একক থেকে আমাকে এই এককে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আবার হয়তোবা তোমাকে এই যে এম মোল পার লিটার এককে দেওয়া থাকবে, তোমাকে নিয়ে যেতে হবে মিলিগ্রাম পার ডেসিলিটার এককে নিয়ে যেতে হবে। এই ম্যাথগুলো কীভাবে সলভ করবা? একদম সিম্পল ভাই দেখা দিচ্ছি, আসো, ভয় পাওয়ার কোনো কারণে। প্রথম আমার ট্রিক্সটা দেখি, একটু ট্রিক্সটা দেখি। ট্রিক্স হচ্ছে কি, আমাকে সাধারণত এই দুইটা একক নিয়ে এইটা ট্রিক্স হয়, বলে যে এটা থেকে এটাতে রূপান্তর করো, বা এটা দেওয়া থাকে বলে যে এটা থেকে এটাতে নিয়ে যাও, এরকম টাইপের কোশ্চেনগুলো করে। তো ভাইয়া একটু খেয়াল করো, একদম সিম্পল। এই যে এখানে অক্ষর কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা অক্ষর। তাহলে এখানে হচ্ছে অক্ষর বেশি। আর এদিকে অক্ষর কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ অক্ষর কম। এদিকে অক্ষর বেশি, অক্ষর কম। আচ্ছা, আমরা ছোটবেলা পড়ছি না, তুমি যদি গুণ করো, গুণ করলে কি রেজাল্ট কি বড় আসে নাকি ছোট আসে? গুণ আর ভাগ, বাকি বলতো গুণ করলে রেজাল্ট বড় আসবে নাকি ভাগ করলে রেজাল্ট বড় আসবে? অবশ্যই আমরা যদি গুণ করি কোনো সংখ্যা, কোনো দুটো সংখ্যা যদি গুণ করি রেজাল্ট বড় আসে, আর ভাগ করলে রেজাল্টটা কি আসে? ছোট হয়। রেজাল্ট কি হয়? ছোট হয়। তাই মনে রাখবা যেহেতু অক্ষর বেশি তাই এখানে কি হবে? গুণ হবে। আর যেহেতু অক্ষর কম এখানে কি হবে? ভাগ হবে। আর মনে রাখবা গুণ করো আর ভাগ করো, তুমি যাই করো না কেন সব হিসাব করতে হবে 18 দিয়ে। বা কি বললাম, তুমি গুণ করো আর ভাগ করো যাই করো না কেন সব হিসাব করতে হবে কি দিয়ে ভাইয়া? 18 দিয়ে। সব হিসাব কি দিয়ে করতে হবে? 18 দিয়ে। আচ্ছা যাই হোক, এখন তুমি হয়তো এখন ট্রিক্সটা নাও বুঝতে পারো ভাইয়া, তোমাকে ম্যাথটা সলভ করে তুমি বুঝাও। আসো, যেমন আমরা এই ম্যাথটা সলভ করে আসো, একটু এই ম্যাথটা সলভ করি যে একজন রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ 190 দেওয়া আছে, মিলিগ্রাম পার ডেসিলিটার এককে দেওয়া আছে। এখানে বলছে এই যে এম মোলো পার লিটার এককে মানটা কত হবে। দেখো তোমাকে কিসে দেওয়া আছে, তোমাকে কিসে দেওয়া আছে এটা দেখতে হবে। তোমাকে দেওয়া আছে হচ্ছে কি milligram per decilitre, milligram per decilitre দেওয়া আছে, মিলিগ্রাম পার ডেসিলিটার দেওয়া আছে। এখন এই যে মিলিগ্রাম পার ডেসিলিটার, অবশ্যই কোশ্চেনের মধ্যে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার এককের দিকে খেয়াল করতে হবে। কোশ্চেনের মধ্যে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার এককের দিকে নজর দিবা, নজর দিলাম। এখানে কি, এখানে অক্ষর কম, অক্ষর কমালে কি হয়? ভাগ হয়। তাহলে ভাগটা করতে হবে কত দিয়ে? 18 দিয়ে। তুমি ভাগ করার গুণ করো, সবসময় প্রশ্নের মধ্যে যে সংখ্যাটা দেওয়া থাকে এটা আগে দিয়ে লিখতে হবে। আর লিখলাম 190 দেওয়া আছে। এরপর কি বলছে, কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করলাম, বলছে সব হিসাব কত দিয়ে করতে হবে? 18 দিয়ে। এই যে 18 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এখন আমাকে এই যে 190 ভাগ 18, হ্যাঁ এই ভাগটা করলে কিন্তু আমার ম্যাথটা একদম মিলে যাবে, একদম মিলে যাবে, একদম সিম্পল না, একদম সিম্পল না। তাহলে আসো ভাইয়া তোমাকে এই ম্যাথটা ভাগটা করে দেখাই, ভাগটা করে দেখাই, এগুলো পারার কথা। দেখো এই যে বাইরে 18 থাকবে, ভিতরে থাকবে হচ্ছে 190, ভাগ করো 18কে কত? 18, 18কে কত ভাইয়া? 18, হ্যাঁ 18কে কত? 18। আচ্ছা লিখলাম। 9 থেকে 8 গেলে কত থাকে? 1 থাকে। 9 থেকে 8 গেলে কত থাকে? 1 থাকে। কত থাকে? 1 থাকে। এবার এখান থেকে কি নামবে? এখান থেকে একটা শূন্য নামবে, নামাই দিলাম। এখন তুমি দেখো তো, তুমি এই যে 18কে 10 মানে 10 দিয়ে কিছু করতে পারবা না, ভাগ করা যাচ্ছে না। ভাগ করা না গেলে অবশ্যই তারা কত দিয়ে ভাগ করতে হয়? শূন্য দিয়ে করতে হয়। তাহলে 18কে তুমি যদি শূন্য দিয়ে গুণ করো কত আসবে? 18 0 0, তাহলে বিয়োগ করলে কত আসে? 10। ভাই তাও তো কিছু হচ্ছে না। এখন কিছু না হলে আমাকে একটা শূন্য আনতে হবে, আর শূন্য আনতে হলে অবশ্যই এখানে কি দিতে হবে? দশমিক, কারণ দশমিক দিলে আমি প্রতিবার একটা একটা করে শূন্য দিতে পারবো। দিলাম 100, একটা শূন্য, একটা শূন্য দিলাম, দশমিকের জন্য একটা কি দিলাম? শূন্য দিলাম। এখন হিসাব করো, এখন তোমাকে এটা কি করতে হবে? হিসাব করতে হবে। হিসাব করে দেখো যে 18কে কত, মানে কোন সংখ্যা দিয়ে এটা এখন হিসাব করা যাবে। এখন আমরা যদি 18কে কত হিসাব করা যায় একটু চিন্তা করো, একটু চিন্তা করো তো দেখি ভাইয়া।
একটু চিন্তা করো, আমরা চাইলে কিন্তু 18কে এই যে এখানে 5 দিয়ে লিখতে পারি। হ্যাঁ, এই যে তুমি যদি এই যে 18 গুণ 18কে 5 দিয়ে কী করো, গুণ করো, তাহলে কত আসে? 90 আসে। কত আসে ভাইয়া? 90। তুমি যদি 18কে 6 দিয়ে গুণ করো তাহলে এর চেয়ে বড় সংখ্যা আসে, এর চেয়ে বড় সংখ্যা তো নেওয়া যাবে না, আমরা হাইয়েস্ট 90 নিতে পারি, 100 বা 100 থেকে ছোটো সংখ্যা নিতে হবে। এই জন্য কি এখানে কী দিলাম? 5 দিলাম, কারণ 18 গুণ 5 কত আসে? 90 আসে। 100 90 কে কথাকে ভাইকে বলো তো কথাকে, এখানে হচ্ছে 0, 10 নলে 1। হ্যাঁ, আবার এরকম চলতে থাকবে, চলতে থাকবে। তো আমার আর দরকার নেই, আমরা জাস্ট এতটুকু পারলে হইলো। 10 দশমিক কত 5, 10 দশমিক কত 5, একদম সিম্পল না? এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে কি আনসার। এর পরেরটা দেখো, এরপরে যে ম্যাথটা দেওয়া আছে এখানে হচ্ছে আমার এই যে এম মূল পার লিটার দেওয়া আছে, নিতে হবে হচ্ছে এমজি পার ডেসিলিটারে। এখন এই যে এম মূল পার লিটার, এখানে অক্ষর বেশি, অক্ষর বেশি হলে সেখানে কি হবে ভাইয়া? অবশ্যই কি হবে? গুণ হবে। ওকে, গুণ করবো। প্রথমে প্রশ্নে যে সংখ্যাটা দেওয়া আছে এটা লিখলাম, 8 লিখলাম। তুমি ভাই বললাম না, তুমি গুণ করার ভাগ করো, যাই করো হিসাব করতে হবে কত দিয়ে? 18 দিয়ে। তাহলে আমি এখানে কত লিখবো? 18 লিখবো। তো ঠিক আছে, তুমি 8কে এখন 18 দিয়ে গুণ করো, 8কে 18 দিয়ে গুণ করতে পারবে না? অবশ্যই পারবা তো। 8কে 18 দিয়ে গুণ করলে কত আসে? 144। তাহলে এটা হচ্ছে আমার আনসার, এটা হচ্ছে আমার আনসার। একদম সিম্পল না? একদম সিম্পল, একদম সিম্পল। আসো আমাদের এখন হচ্ছে আমাদের লাস্ট টাইপের ম্যাথগুলো সলভ করো। একদম এই অধ্যায়ের হচ্ছে কি একদম লাস্ট টাইপ, সর্বশেষ টাইপটা আসো সলভ করি। এখন টাইপ 5-এর মধ্যে আমার হচ্ছে পিপিএম রিলেটেড ম্যাথগুলা। এখন মনে রাখবা পিপিএম এর জন্য তোমার দুইটা ট্রিক্স মনে রাখবা, একটা হচ্ছে এস এম গুণ হ্যাঁ 10 কিউব, আরটা হচ্ছে পার্সেন্ট গুণ 10 টু the পাওয়ার 4। এখন কোন সময় কোনটা ফলো করবা সেটা তোমার নিশ্চয় কোশ্চেন। প্রশ্ন যদি পার্সেন্ট দেওয়া থাকে তাহলে পার্সেন্টের সূত্র অ্যাপ্লাই করবা, আর যদি পার্সেন্ট না দেওয়া থাকে তখন হচ্ছে উপরটা অ্যাপ্লাই করবা। ভাই কি বললাম, কোশ্চেনে যদি পার্সেন্ট দেওয়া থাকে তাহলে পার্সেন্টটা অ্যাপ্লাই করবা, আর কোশ্চেনে যদি পার্সেন্ট দেওয়া না থাকে তাহলে উপরটা অ্যাপ্লাই করবা। একদম সিম্পল তো। তাহলে এই কোশ্চেন দেখো, এই যে 0.1 মোলার Na2CO3 এর ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করো। ভাই কিভাবে করবা? একদম সিম্পল তো। এখানে কি ভাই পার্সেন্ট দেওয়া আছে? না ভাই পার্সেন্ট তো দেওয়া নাই। এখানে পার্সেন্ট দেওয়া আছে? পার্সেন্ট দেওয়া নাই। তাহলে পার্সেন্ট দেওয়া না থাকলে আমরা কি করবো? উপরেরটাই অ্যাপ্লাই করবো, যে SM into 10 cube. হ্যাঁ হ্যাঁ, আমাকে যেহেতু পিপিএম এককে বাইর করতে হবে, তাহলে ভাইয়া ভাইকে বলো তো এস মানে কত? এস মানে কত ভাইকে বলো? এই যে এখানে ঘনমাত্রা কত আছে? 0.1, 0.1 লিখলাম। এম মানে কত ভাইয়া? ভাই বললাম না এম মানে হচ্ছে আণবিক ভর। এটা দেখছো, এটা কয়বার ইউজ করলাম, কয়বার যা আসলো Na2CO3 কয়বার আসলো। তাহলে ভাইকে বলো তো এটা আণবিক ভর কত? মুখস্থ হয়ে যাওয়ার কথা 106। কত ভাই? 106 গুণ হচ্ছে 10 কিউব, গুণ হচ্ছে কত ভাইয়া? 10 কিউব। আসো এখন হচ্ছে প্রথম আমরা এই দুটো একটু গুণ করি, 106 একে 106। প্রথমে দশমিকটা হিসাব করিও না, এখানে দশমিকটা কয় ঘর পর দেওয়া আছে? এক ঘর পরে। তাহলে তুমি এদিক থেকে এক ঘর পর বসে দাও, বসে দিলাম, ডান দিক থেকে এক ঘর পর বসে দিলাম, 10.6 আসে। গুণ হচ্ছে কত ভাইয়া? গুণ হচ্ছে 10 কিউব, গুণ হচ্ছে কত? 10 কিউব। এখন কোশ্চেনে যদি এভাবে হচ্ছে এভাবে থাকে তাহলে হচ্ছে মানে এভাবে যদি থাকে, মানে যে তোমার উপরে পাওয়ার আকার, যদি পাওয়ার আকার থাকে অপশন, তাহলে তো এটাই আমার আনসার। এখন অনেক সময় পরীক্ষায় পাওয়ার আকারে নাও দিতে পারে, অনেক সময় পরীক্ষায় পাওয়ার আকার নাও দিতে পারে, পরীক্ষায় পাওয়ার আকারে নাও দিতে পারে, তখন কি করবা? তখন হচ্ছে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে দেখবা 10 দশমিক কত 6, আর 10 কিউব মানে জানো, 10 কিউব মানে হচ্ছে, 10 কিউব মানে কত, 10 কিউব মানে হচ্ছে কত ভাইয়া 1000, কত ভাইয়া 1000। এখন তুমি হিসাব করো, প্রথম হচ্ছে এই যে 106কে কত 106, 106কে 106, এখানে কটা শূন্য, তিনটে শূন্য, তাহলে তিনটে শূন্য বসে দিবা, দিলাম। এখানে দেখো কয় ঘর পর দশমিক দিছে, এক ঘর পর, তাহলে তুমি হচ্ছে ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিবা, দিলাম। তাহলে আমার আনসার আসে দেখো এই যে এটা হচ্ছে আমার আনসার। হ্যাঁ, দশমিক পর শূন্য কোনো দাম নাই, দশমিক পর শূন্য কোনো নাম নাই। নেক্সট, একদম সিম্পল না, একদম সিম্পল, একদম সিম্পল, একদম ভাই সিম্পলভাবে দেখা দিলাম, একদমভাবে সিম্পলভাবে দেখা দিলাম। আসো এরপরে ম্যাথটা সলভ করি। যে একটি পার্টে 250 মিলিলিটার 5% যে নাইট্রিক অ্যাসিডের পিপিএম এককে কত, পিপিএম বাই করতে বলছে এবং কি আকার দেওয়া আছে পার্সেন্ট আকারে। তাহলে অবশ্যই আমাকে এই ট্রিক্সে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে এই ট্রিক্স অনুযায়ী আমরা পিপিএমটা কী বের করবো, এই ট্রিক্স অনুযায়ী আমাদের পিপিএমটা বের করতে হচ্ছে যে ppm equal to percent into 10 to the power 4, 10 to the 4। তবে এখানে পার্সেন্ট কত ভাই বলো তো, এখানে পার্সেন্ট কত, এখানে পার্সেন্ট হচ্ছে কত 5, 5 লিখে দিলাম ইন্টু 10 টু the 4। আচ্ছা তাহলে ভাইয়া এটা হচ্ছে আমার আনসার, এটা আমার আনসার, হ্যাঁ এটা আমার আনসার। এখানে কিন্তু এই হুদাই হচ্ছে এইটা দিছে তোমাকে হচ্ছে একটু বোকা বানানোর জন্য, একটু পেঁচানোর জন্য, যাতে তুমি বলো আয় হাই এটা তো আমি অঙ্কের মধ্যে কোনো কাজে লাগাইতে পারিনি, তার মানে কি আমার অঙ্কটা ভুল না, এটা তোমাকে হচ্ছে একটু বিভ্রান্ত করার জন্য তোমাকে এটা দিল, আসলে এটা কোনো কাজ নাই। তা আমার এটা আনসার। তাহলে ভাইয়া হচ্ছে তোমাদের হচ্ছে আজকের এই ক্লাসের মধ্যে টাইপ 2, টাইপ 3 এবং হচ্ছে টাইপ 5, হ্যাঁ 2 3 4 5 চারটা টাইপের ম্যাথ সলভ করে দিলাম। একদম প্রথম ক্লাসে হচ্ছে ভাইয়া টাইপ 1-এ ম্যাথ সলভ করাইছি। টোটাল এই 5টা টাইপ দেখলে তুমি একদম এতে বস হয়ে যাবা, বিশ্বাস করো বস হয়ে যাবা। এখন তুমি জাস্ট প্র্যাকটিস করো, দেন প্রিভিয়াস এর কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করো, দেখবা সবগুলো পারে যাবা। ভাই কিন্তু প্রিভিয়াস এর ম্যাথগুলো তোমাদেরকে সলভ করাইছি, ঠিক না? একদম সিম্পল, একদম সিম্পল। আর তোমরা যারা এখনো হচ্ছে ভাইয়ার জিকে বই অর্ডার দাও নাই, জিকে বই অর্ডার দিয়ে দাও। যারা হচ্ছে এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে যাচ্ছ দ্রুত ভর্তি হয়ে যাও, অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে যাচ্ছে। যারা জিকে ইংলিশ নিয়ে প্যারা খাচ্ছ, জিকে ইংলিশ একসাথে ভর্তি হয়ে যাও, ব্যাচটাতে ভর্তি হয়ে যাও। এখানে ভর্তি হলে বইটা ফ্রি পাচ্ছ। আর যাদের শুধুমাত্র বই লাগবে বই অর্ডার দিয়ে দাও। যাদের গাইডলাইন দরকার দ্রুত ঝটপট 1 to 1 personal guideline ব্যাচে ভর্তি হয়ে যাও। পরীক্ষার আগ পর্যন্ত ভাই গাইডলাইন মধ্যে থাকবা, একদম বেস্ট একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। আর ভাই এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো প্রয়োজনে ভাই এই নাম্বার হোয়াটসঅ্যাপে একটু ভাইকে মেসেজ দিবা, ইনশাল্লাহ ভাইয়া একদম ভাইয়া সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা। আর অবশ্যই ভাইকে কমেন্টে জানাবা এর পরবর্তী ভাইয়া তোমাদের হচ্ছে কোন টপিকের উপর ক্লাস দিব বা কোন চ্যাপ্টারের ম্যাথগুলো দেখাই দিব বা কোন টপিকটা কঠিন লাগে একটু কমেন্টে জানাবা। তোমাদের কমেন্ট যে যদি বেশি হয়, যেটার উপর ভাইয়া রেসপন্স বেশি হবো, ওইটা ভাই তোমাদেরকে সলভ করে দিব। ভাইয়া তোমাদের জন্য আছে, এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা, দেখবা অনেক অনেক উপকৃত হবা। তুমি ইউটিউব ঘাঁটলেও এরকম এরকম ট্রিক্সগুলো পাবা না, ভাই তোমাদেরকে যেগুলো শিখিয়ে দিব ইনশাল্লাহ, একদম ইজি করে শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।